আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দেশবাসী বন্ধুগণ, অনেকদিন পর রাত্রেবেলা চলে আসলাম আমাদের ওই এলাকা লাকমাছড়ার পারে। দৃশ্যগুলো কেমন লাগে জানাবেন কমেন্ট বক্সে। বর্ডারের লাইটের পাওয়ার, মনোমুগ্ধকর বাতাস, আল্লাহ তাআলার সৃষ্টি। বাতাস যদি কিনে ব্যবহার করা লাগতো কত টাকা যে বিল দিতে হতো। আল্লাহ তাআলা ফ্রি সার্ভিস দিছে বাতাস, তবু আমরা আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া শুকর আদায় করি না। আমাদের মতো হতভাগা কে আছে? সব সময় সর্বদাই আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করতে হবে। আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো। আসলে গজল গাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু গাইতে পারলাম না। পরে ইনশাল্লাহ ভিডিওতে গজল গাবো, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।